তো বন্ধুরা একটা জিনিস দেখুন, এখানে এই যে 11 12 প্ল্যাটফর্মের সামনে এই যে বড় বড় স্টলগুলো ছিল সেগুলো কিন্তু তুলে দিয়েছে এবং খুব ভালো হয়েছে। এই জায়গাটা কত ফাঁকা হয়ে গেছে। ফুড ট্র্যাকটা এদিকে করেছে, এই সাইডে কিন্তু বাইরে যাওয়ার রাস্তা 17 to 23 number platform মানে নিউ বিল্ডিংয়ে যাওয়ার রাস্তাগুলো খুলে দিয়েছে অনেক। এটা দেখতে পাচ্ছেন 14 নম্বর প্ল্যাটফর্ম, এটা 15 নম্বর প্ল্যাটফর্ম। 15 নম্বর প্ল্যাটফর্মটা অনেকটা আগিয়ে এখন ট্রেনগুলো আসছে, এতটা পর্যন্ত আসবে। আর এই দিকে যে যাওয়া যেত নিউ কমপ্লেক্সের সেই রাস্তাটা কিন্তু টোটালি বন্ধ হয়ে গেছে। আর সাইডে মেট্রোর যে সামনের যে একটা গেট সেটাও কিন্তু ওপেন হবে খুব তাড়াতাড়ি। তো দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে 15 নম্বর প্ল্যাটফর্ম, এটা হচ্ছে হাওড়া মেট্রোর একদম সামনেটা। আর এদিকে গেলেই নিউ কমপ্লেক্স। তো চলুন নিউ কমপ্লেক্সে যাবো। Hey guys, welcome to my channel. তো চলুন ফাইনালি আজকে আমরা যাবো স্টিল এক্সপ্রেসে করে সোজা হাওড়া থেকে টাটানগর জাংশন যাবো। স্টিল এক্সপ্রেসটা অনেক মানে খুব ভালো একটা টাইমে চলে, টাইমিং মতো যায়। এই ভিডিওতে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন, কোন প্ল্যাটফর্মে দিচ্ছে, কোথায় কতক্ষণ দাঁড়াচ্ছে, কতক্ষণ ডিলে করে, সমস্ত কিছু ইনফরমেশন। তাই সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন স্টিল এক্সপ্রেসের আমরা টিকিট কেটে নিয়েছি, জেনারেল কম্পার্টমেন্টে যাব। আমরা 250 কিলোমিটার জার্নি করব। তবে এখানে আরেকটা জিনিস দেখুন, 110 টাকা আমাদের ভাড়া নিয়েছে। একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, স্টিল এক্সপ্রেসের নাম এক্সপ্রেস হলো, এটা কিন্তু সুপারফাস্ট ট্রেন, তাই টিকিট কাটার সময় সুপারফাস্ট টিকিট কাটবেন, তাছাড়া যে কোনো মুহূর্তে কিন্তু আপনাদেরকে ধরতে পারে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিউ কমপ্লেক্সের দিকটা। এই দিকটাতে যেন বেশি ভিড়, এখন ঘুরতে যাওয়ার টাইম, মানে যত দূরপাল্লার ট্রেন এদিক থেকেই ছাড়ে, সেই জন্য এত ভিড়। তো বন্ধুরা দীঘা যাওয়ার কান্ডারি এক্সপ্রেস ট্রেন দিয়েছে, কত কত মানুষজনের ভিড়টা দেখুন, যা সবাই যাবে দীঘা। আর আমাদের ট্রেন মনে হচ্ছে দিয়ে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন 20 নাম্বার প্ল্যাটফর্মেই কিন্তু ট্রেন ছাড়ে। আপনারাও কিন্তু এরকম ব্যবস্থা নিতে পারেন, ঠিক আছে? এদের জন্য স্পেশাল নাম্বার আছে এইসব সুবিধাগুলো নেওয়ার জন্য, মানে আপনাদের লাগেজ বওয়ার জন্য খুবই মানে ভালো একটা ব্যবস্থা এটা, ব্যাটারি চালিত এই গাড়িগুলো। তো দেখতে পাচ্ছেন Steel Express পাশেরটাতে দিয়েছে, ঠিক আছে, এটাতে দেয়নি। আহমেদাবাদটা যেটাতে এসেছে তার পাশেরটাতে দিয়েছে, একদম লাস্টে চলে এসেছে। তো চলুন লাস্ট হয়ে পরে ওই পারে যাবো। আচ্ছা, স্টিল এক্সপ্রেসে এত সব যাবে, মানে আমি একদম প্ল্যাটফর্মের শেষেই চলে এসেছি। দেখুন এটা তো মনে হচ্ছে আরও বড়, দেখতে পাচ্ছেন এই সাইডেরটাতে, এটাতে দেখুন একদম প্ল্যাটফর্মের শেষে চলে এসেছি, ওই পথে উঠবো। কত বড় এই প্ল্যাটফর্মটা।
আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন নতুন ব্রিজটা হচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়ার দ্বিতীয় বৃহত্তম single pylon cable stay road overbridge, আর প্রথমটা হচ্ছে অটল সেতু।
প্ল্যাটফর্মের লাস্টে চলে এসেছি, তারপরে এক পার থেকে আরেক পারে যাচ্ছি। এখন বাজে 4:49। আর দেখতে পাচ্ছেন জেনারেল কম্পার্টমেন্ট একদম লাস্টের দিকে, মানে ফার্স্টের দিকে যেদিকে ট্রেন চলবে, কিন্তু অ্যাজ পার হাওড়া প্ল্যাটফর্ম এটা হচ্ছে লাস্টের দিকে। তো কত কত মানুষজন চলে এসেছে অলরেডি দেখুন, সামনে তো লাইন দিয়ে বসেও আছে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকে কিন্তু লাইন দিয়ে পরে একদম রেডি করে রেখেছে, ঠিক আছে। দুটো লাইন হয়েছে, ওটা হচ্ছে ফার্স্ট কম্পার্টমেন্ট, এটা হচ্ছে সেকেন্ড কম্পার্টমেন্ট, মিডিলে গ্যাপ। দেখতে পাচ্ছেন আমরা এখন 18 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, কত কত মানুষজন এখানেই ট্রেনটা আসবে।
5টা বেজে 2 মিনিটে স্টিলটা ঢুকছে, দেখতে পাচ্ছেন।
ট্রেনের কোচগুলো আপনারা দেখে নিন। প্রথমেই পাবেন জেনারেলের দুটো, তারপর এক্সিকিউটিভ চেয়ার কার পাবেন, তারপর চেয়ার কার পাবেন, তারপর নর্মাল চেয়ার কার বা যেটা সেকেন্ড ক্লাস বলা হয় সেটা, তারপর লাস্টে একটা জেনারেল। তবে হাওড়া স্টেশন থেকে আপনারা যদি আসেন তাহলে প্রথমেই কিন্তু আপনারা জেনারেল পাবেন এবং একদম সামনের দিকে আপনাদেরকে হেঁটে চলে আসতে হবে, তারপর লাস্টের দিকে দুটো জেনারেল কম্পার্টমেন্ট পাবেন।
আরও আগে আরো আগেই যাবে। ওই দেখি দেখি,
আমরা এখন লাস্টের দিকে চলে এসেছি, মানে যখন ট্রেনটা চলবে তখন এটা ফার্স্টের দিকে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন এসিগুলো পেরোচ্ছে। তো আমরা একদম সামনে এসেছি। আর যারা লাইন দিয়ে ছিল তারা কি লাইন দিয়ে এই ট্রেনে চাপতে পারবে বা কতক্ষণ কোথায় দাঁড়াচ্ছে না দাঁড়াচ্ছে, কটার সময় পৌঁছাচ্ছে, সমস্ত কিছু আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন এবং জানতে পারবেন।
খোলা নেই, খোলা নেই, লোকজন সব ঝুলছে কিভাবে ভাই, ঝুলে থাকলে কি হবে দাদা?
তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, জেনারেল কম্পার্টমেন্টের অবস্থাটা দেখুন, মানে কেউ ঘাড়ের উপর কেউ মুড়ের উপর কিন্তু উঠে যাচ্ছে, আর আমাদের দরজাটা কিন্তু খুলছে না। আর হঠাৎ যখন খুললো তারপরে আমরা ভেতরেই কিন্তু প্রবেশ করে দেখি চারদিকে অন্ধকার, ঘুরঘুরে, কেউ কারোকে দেখতে পাচ্ছে না। কোনো রকমে কিন্তু ব্যাগটা রাখলাম কোনো একটা চেয়ার দেখে পরে, তারপরে আমরা আবার বাইরে বেরিয়ে এলাম।
পুরা অন্ধকার। তো গাইজ মোটামুটি 20-তে টাইম, এখন 15 হয়ে গেছে, এখনো মানুষজন আসছে দেখতে পাচ্ছেন। আর প্রচণ্ড পরিমাণে ভিড়, ভেতরে লাইট টাইট এখনো জ্বলে নেই। খুব তাড়াতাড়ি না এলে সিট পাওয়া খুব মুশকিল। দেখি কটায় ছাড়ে। তো বন্ধুরা এটা আবার মঙ্গলবার, প্রত্যেক মঙ্গলবার করে লেট করে, ঠিক আছে। তো আজ তো ট্রেনে দেরি করে এলো, এখনো মালগাড়ি লোড হয়নি।
তো বন্ধুরা ফাইনালি দেখুন মোটামুটি কিন্তু ট্রেনের মধ্যে কিন্তু সমস্ত সিট ফিল হয়ে গেছে, অনেকেই দাঁড়িয়ে আছে, লাগেজও কিন্তু একদম ভরপুর। তবে শুধু তাই না, কতটা ফিল হয়েছে দেখুন, একদম বাইরের যে দরজার সামনেই মানুষজন কিন্তু বসা স্টার্ট করে দিয়েছে। একটু চললেই কিন্তু এই জায়গাটা পুরো ফুল হয়ে যাবে, আপনারা কিন্তু পা ফেলার জায়গা পাবেন না।
5টা 28, 28-এ ছেড়ে দিল মোটামুটি।
দেখতে পাচ্ছেন মোটামুটি ট্রেনের সব সিট ফিল আপ হয়ে গেছে, অনেকেই দাঁড়িয়ে যাচ্ছে, অনেকে এখনও সিটের তল্লাশিতে খোঁজ চালাচ্ছে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মুড়ি বা জল বা চানাচুর বা বিস্কিটের লোকজন খুব কম আসে, তাই আপনারা কিন্তু কিনেই উঠবেন। আর মোটামুটি ঠিক দেখতে পাচ্ছেন খড়গপুর পৌঁছানোর আগে হিজড়ারা চলে এসছে।
10-5 रुपये नहीं है आपके पास? चेंज हम दे रहा है। ठीक नहीं रहा का।
আর আমাদের ট্রেনটা দেখতে পাচ্ছেন খড়গপুর স্টেশনে চলে এসেছে। খড়গপুর স্টেশনের কত নম্বর প্ল্যাটফর্মে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর খড়গপুর স্টেশনে ডিটেলসে ভিডিও আছে, নতুন আপডেট আছে, সেই ভিডিও যদি না দেখেছেন অবশ্যই দেখে নেবেন। 7টা বেজে 11 মিনিটে আমাদের ট্রেনটা কিন্তু ছেড়ে দিল।
7টা বেজে 53 মিনিটে দেখতে পাচ্ছেন ট্রেনে কিন্তু অনেক লোক দাঁড়িয়ে পড়েছে। এই স্টেশনে প্রচুর মানুষজন নামে, কারণ এখন পৌঁছে গেছে ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে প্রবেশ করছে সবে। আর এখানে বলতে পারেন মোটামুটি অর্ধেকটা ট্রেন খালি হয়ে যায়। এরপর দেখতে পাচ্ছেন 8টা বেজে 15 মিনিটে আমাদের ট্রেনটা চাকুলিয়া পৌঁছে গেছে। এখানে কিন্তু বেশ কয়েকটা মানুষজনই নামে, খুব বেশি মানুষজন নামে না, আবার কিছু কিছু মানুষজন উঠেও এখান থেকে। এখন বাজে ঘড়িতে রাত্রি 8টা বেজে 42 মিনিট। আর আমাদের ট্রেনটা দেখতে পাচ্ছেন এখন ঘাটশিলাতে প্রবেশ করছে। এই ঘাটশিলাতে অনেক মানুষজন নামে, কারণ প্রচুর মানুষজন ঘুরতে আসে। আর এই ঘাটশিলা ট্যুর নিয়ে ওভারঅল ডিটেলস ভিডিও আছে, এলে কোথায় কি ঘুরবেন না ঘুরবেন, কোথায় কি থাকবেন, সেই ভিডিও যদি না দেখেছেন অবশ্যই দেখে নেবেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। 8টা বেজে 58 মিনিট মানে 9টার সময় বলতে পারেন আপনারা আমাদের ট্রেনটা রাখা মাইন্স পার হচ্ছে।
গোবিন্দপুরের ট্রেনটা কখন থেকে দাঁড়িয়ে আছে? মোটামুটি প্রায় 9:13 থেকে, এখন 9:30 বাজতে চাই, কখন ছাড়বে তার নেই ঠিক, দেখা যাক কতক্ষণ টাইম লাগবে।
কত কত মানুষজন আসে দেখুন জাস্ট এই ট্রেনটাতে। 9টা বেজে 43 মিনিটে ফাইনালি আমাদের ট্রেনটা পৌঁছে গেল। টিটি অলরেডি থাকে, খুব সাবধান, ঠিক আছে? টিকিট না কেটে একদম আসবেন না, দেখলেনই তো টিটি ধরছে, ঠিক আছে? এখানে এখন এক্সকেলেটারগুলো চালু হয়ে আছে, এটাই ভালো জিনিস।
ট্রেনটা এত বড়, প্ল্যাটফর্মে ঢুকতেই 3 মিনিট টাইম লেগে গেল।
যদি আপনার টিকিট না কাটা থাকে তাহলে কিন্তু টাটানগর জাংশনে আপনারা নামবেনই না, অনেকগুলো জায়গাতে টিকিট চেক হয়।
ভিড়টা জাস্ট দেখুন এখানে কি লেগে মৌমাছির মতো ভন করছে।
আর কত কত মানুষজন নেমেছে দেখুন, বেশিরভাগ মানুষজন এই ট্রেনটাতেই কিন্তু উইকেন্ডে আসে এবং যায়, তাই এত ভিড়।
এইদিকে গেলেও আপনারা পাবেন অটো, এখানে গেলেও পাবেন। আমি তো একদম সোজা এটা হয়ে বাইরে যাব।
তো দেখুন জাস্ট কত সুন্দর লাগছে দেখুন বাইরের এই টাটানগর জাংশনটা। এখন বাজে 9:43। তো চলুন এবার আমরা বাইরে চলে এসেছি এবং অটো ধরে ধরে বিভিন্ন জায়গাতে যাবো এবার।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। চ্যানেল যদি নতুন হন এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।